This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বজবজে Indian অয়েলের শ্রমিক বিক্ষোভ ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। প্রায় 3 বছরে বকেয়া পারিশ্রমিক না পেয়ে রাস্তায় নেমে পড়েন শ্রমিকরা। অভিযোগ, কন্ট্রাক্টরের লোকজন সেই টাকা আটকে রেখেছেন। মঙ্গলবার এই নিয়ে এক বৈঠকে শ্রমিকদের ওপর হামলার অভিযোগ ওঠে। এরপরে ড্রাইভার ও খালাসিরা গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস বের করে রাস্তায় ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভে একাধিক বাইক ভাঙচুর করা হয়। দ্রুত ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। রাত 11টা 20 পর্যন্ত অন্তত 40 জনকে গ্রেপ্তার করেছে বজবজ থানার পুলিশ। আন্দোলনরত এক শ্রমিক বলেন, আমরা তো পেটের দায়ে কাজ করি, অথচ আমাদের কেউ দেখছে না। 3 বছর ধরে 1 লক্ষ টাকা পাওনা, এখন বলে 3% দেব, এটা হয়? তার অভিযোগ, এক সপ্তাহে 3বার বৈঠক হলেও কোনো সমাধান হয়নি, বরং বৈঠকে ডেকে মারধর করা হয়েছে। তাদের দাবি, আর কথার খেলা নয়, এবার টাকাটা হাতে চাই। পরিস্থিতি এখনো উত্তপ্ত, কড়া নজরে পুলিশ। এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।